অভিনেত্রী মোনালিসা আরও একবার শিরোনামে এসেছেন, তবে এবার কারণ কিছুটা ভিন্ন। পরিচালক সনোজ মিশ্রার বিরুদ্ধে এক নারীর করা ধর্ষণ এবং জোরপূর্বক গর্ভপাতের অভিযোগে দেশ জুড়ে সমালোচনা শুরু হয়েছে। বর্তমানে তিনি জেলে রয়েছেন। তবে এই পরিস্থিতিতে মোনালিসা একটি ভিডিওর মাধ্যমে তার পক্ষে কথা বলেছেন এবং সমস্ত অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। মোনালিসা ইনস্টাগ্রামে শেয়ার করা ভিডিও বার্তায় বলেন, সোশ্যাল মিডিয়ায় সনোজ মিশ্রাজিকে ঘিরে অনেক মিথ্যা কথা ছড়ানো হচ্ছে। তিনি আমাকে সবসময় নিজের মেয়ের মতো দেখেছেন এবং কোনোদিন ভুল নজরে দেখেননি। আমি ফোল্ড হ্যান্ডস করে অনুরোধ করছি, তার সম্পর্কে কোনো ভুল গুজব ছড়াবেন না। সনোজ মিশ্রার বিরুদ্ধে যে নারী অভিযোগ করেছেন, তিনি অভিযোগ করেছেন ধর্ষণ ও জোর করে গর্ভপাত ঘটানোর মতো জঘন্য অপরাধে। যদিও মোনালিসা বলছেন এসব কিছুই ভিত্তিহীন এবং ষড়যন্ত্রের অংশ। তিনি জানান, বর্তমানে তিনি মধ্যপ্রদেশে রয়েছেন এবং অভিনয়ের প্রশিক্ষণ নিচ্ছেন। তার সাথে রয়েছেন তার বড় পিসেমশাই ও বোন। সনোজ মিশ্রা নিজেও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি পাল্টা অভিযোগ করেন, মুম্বাইয়ের আম্বোলি থানায় পাঁচজনের বিরুদ্ধে এফআইআরও দায়ের করেছেন, যেখানে নাম রয়েছে ওয়াসিম রিজভি, রবি সুদা চৌধুরী, মাহি আনন্দ, মারুত সিং এবং এক ইউটিউব চ্যানেলের মালিক অভিষেক উপাধ্যায়ের।